এবার দেখে নিব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমেই দৈনিক প্রথম আলো প্রধান শিরোনাম করেছে, নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে ইসির প্রস্তাব। আগামী সপ্তাহের মধ্যে প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে তা আইনে যুক্ত হবে। এরপর দৈনিক সমকাল প্রধান শিরোনাম করেছে, ইসির হারানো ক্ষমতা ফিরছে, জোট হলেও ভোট নিজ প্রতীকে, আরপিও সংশোধন। উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর জারি হবে অধ্যাদেশ। বিনা ভোটে জয় ঠেকাতে একক প্রার্থীর বিপরীতে না ভোট, পুরো আসনে নির্বাচন বাতিলের ক্ষমতা পাচ্ছে। দৈনিক যুগান্তর প্রধান শিরোনাম, বিশ বছরেও রপ্তানি আয়ের অর্থ মেলেনি, এফসি অ্যাকাউন্টে আট হাজার কোটি টাকা উধাও। দৈনিক কালবেলা প্রধান শিরোনাম করেছে, সরকারি অর্থে কর্মকর্তাদের বিলাস নগরী, চার হাজার কোটি টাকা ব্যয় হবে পনেরোশো বারো পরিবারের আবাসন। বাংলাদেশ প্রতিদিন প্রধান শিরোনাম, অবৈধ অস্ত্রে আতঙ্ক। আরও একটি শিরোনাম, ভোট বাতিলের ক্ষমতা পাচ্ছে ইসি। এরপর দৈনিক ইত্তেফাক প্রধান শিরোনাম করেছে, এক বছরের স্বাস্থ্য খাত পদোন্নতি আর রদবদল ছাড়া পরিবর্তনের তেমন ছোঁয়া নেই, যতটুকু কাজ হয়েছে সেগুলো রুটিন ওয়ার্ক, সংস্কার নয়, বলেছেন অধ্যাপক ডক্টর আব্দুল হামিদ। তারপর দৈনিক কালের কণ্ঠ প্রধান শিরোনাম করেছে, ব্যাংকে টাকা তুলতে হয়রানি, পাঁচ ব্যাংকের নাকাল গ্রাহক, আর বিমা দাবি গ্রাহকরা চেয়েও পাননি সাত হাজার কোটি টাকা। বণিক বার্তা প্রধান শিরোনাম, আরপিও সংশোধন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ বন্ধে ফিরছে না vote. Daily Star, Bangladesh Bank readying twenty thousand crore taka for bank overhaul. Bangladesh Business Standard প্রধান শিরোনাম করেছে, more R M G buyers flock to Bangladesh after Trump tariff hits China India. The Daily Observer প্রধান শিরোনাম, no vote returns E V M dump, E C decides. New Age প্রধান শিরোনাম, E C proposes provisions for no vote no E V M use. এ ছিল আমার হাতে আজকে দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম।